তোমরা যারা এখন পর্যন্ত তোমাদের ক্রাশকে পটানোর চেষ্টা করেও পটাতে পারোনি, অনেক অনেক ভিডিও দেখেছো, সেই টিপসগুলো তাদের উপরে প্রয়োগ করেছো, তারপরেও তোমরা কোনো ফল পাওনি, তাদের জন্যই আজকে আমি নিয়ে এসেছি ক্রাশকে পটানোর বা ক্রাশকে ইমপ্রেস করার কতকগুলো অব্যর্থ টিপস। অনেক গবেষণা, অনেক রিসার্চের পরে আজকে আমি অত্যাধুনিক এবং বিজ্ঞানসম্মতভাবে কতকগুলো টিপস তোমাদেরকে দেব, যে টিপসগুলো প্রয়োগ করলে তোমাদের ক্রাশ অবশ্যই পটে যাবে। দেখো, ক্রাশকে পটানো কিন্তু এমন কোনো কঠিন কাজ নয় যে তুমি এটা পারবে না। এটা কোনো রকেট সায়েন্স বা কম্পিউটার সায়েন্স নয় যে এই কাজটি করা তোমার পক্ষে খুব বেশি কঠিন হয়ে যাবে। তবে ক্রাশকে পটানোর জন্য তোমাকে কতগুলো রুলস এবং রেগুলেশন মেনটেন করতে হবে, তাহলেই তুমি ক্রাশকে পটানোতে সফল হয়ে যাবে। তবে তোমাকে একটি কথা মনে রাখতে হবে, সব কিছু চেঞ্জ হওয়ার সাথে সাথে ক্রাশকে পটানোর সিস্টেমটাও চেঞ্জ হয়ে গেছে। সেই পূর্বের মতো মান্ধাতার আমলের মতো তুমি যদি মনে করো যে কেবলমাত্র কতকগুলো সস্তা জোকস বলে বা তাকে রেস্টুরেন্টে খাইয়ে অথবা অ্যাটিটিউড এবং বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়ে ক্রাশকে তুমি পটাবে বা ইমপ্রেস করবে, তবে তুমি ভুল করছো। তোমাকে অবশ্যই কতগুলো আধুনিক সিস্টেম রুলস ফলো করতে হবে তোমার ক্রাশকে পটানোর জন্য বা ইমপ্রেস করার জন্য। ১ নম্বর টিপস, দেখো তোমার ক্রাশ কিন্তু একজন হিউম্যান বিং, সে কিন্তু মঙ্গল গ্রহ থেকে আসেনি কিংবা সে কোনো এলিয়েন নয়, অথবা ভগবান তাকে এমনভাবে তৈরি করেনি যে সে হিউম্যান বিংয়ের বৈশিষ্ট্য থেকে আলাদা। হয়তো সে একটু বেশি সুন্দর কিংবা তার স্পেশাল কোনো গুণাবলী আছে, যার কারণে তার সামনে সবাই গেলে একেবারে গদগদ হয়ে যায়, তাকে ইমপ্রেস করার জন্য নিজের অ্যাটিটিউডটাকে চেঞ্জ করে ফেলে, নিজেকে এমনভাবে প্রকাশ করে যা সে নয় তাই নিজেকে প্রকাশ করার চেষ্টা করে, একটু বেশি বেশি দেখায় আর কি। তোমাকে আমি বলবো প্লিজ তুমি যদি এটা করে থাকো তাহলে এটাকে বন্ধ করো। তুমি তার সামনে অতিরিক্ত ভালো মানুষই দেখানোর চেষ্টা করো, কিন্তু পেছনে তুমি অন্যরকম। যদি এমনটা হয়ে থাকে আমি বলবো তুমি প্রকৃত ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, কারণ নকলটা দেখালে সেটা কিন্তু প্রকাশ পাবেই পাবে, তুমি ধরা পড়ে যাবে আর তোমার ক্রাশের সামনে তোমার ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। অতএব আজকে থেকে তুমি নিজের মধ্যে একটি ভালো মানুষকে গ্রো করার চেষ্টা করো। ২ নম্বর টিপস, দেখো ক্রাশকে কখনো বুঝতে দিও না যে তুমি তার উপরে ক্রাশ খেয়েছো। যদি সে সেটা জানতে পারে তাহলে সে তোমাকে পাত্তা দেবে না, তা সে যতই অসুন্দর হোক না কেন সে তোমাকে ইগনোর করবে অথবা সে তোমার ইমোশান নিয়ে খেলবে। তাই আমি বলবো কন্ট্রোল your self.
ক্রাশকে যখন তখন কল বা SMS করা বন্ধ করো। সে যদি তোমাকে SMS করে, তুমি সঙ্গে সঙ্গে জবাব দেবে না, নিজেকে অ্যাভেলেবেল করে দেবে না। তুমি কিছুটা সময় নেবে এবং তারপরে জবাব দেবে। ক্রাশ যদি কল করে তোমাকে, তখনও তুমি প্রথমবার কল রিসিভ করবে না, প্রয়োজনে তুমি সেকেন্ড টাইম তার কলটি রিসিভ করবে। তোমাকে মনে রাখতে হবে কন্ট্রোল, কন্ট্রোল your self. দেখো, তোমার গোল কিন্তু এটা নয় যে ক্রাশকে ইমপ্রেস করা, তোমার গোল হচ্ছে ক্রাশকে ইমপ্রেস করে ক্রাশের দিক থেকে তোমাকে প্রপোজ করানো। তাই আবারও বলছি, কন্ট্রোল your self. এ তো গেল 2 নম্বর টিপস, সেলফ কন্ট্রোল। এবারে 3 নম্বর টিপস, ক্রাশের সামনে কখনো কাউকে লেম জোকস বলে হাসানোর চেষ্টা করো না, অথবা অপ্রয়োজনীয় প্রশ্ন কিংবা অবান্তর অপ্রাসঙ্গিক কথা নিয়ে কনভারসেশন লেন্দি করার চেষ্টা করো না, কারণ তোমার ওই সস্তা জোকস কিন্তু তোমার ক্রাশের ভালো নাও লাগতে পারে। আর তুমি যদি রেগুলার মিরাক্কেল দেখা টাইপের মানুষ হয়ে থাকো আর সস্তা জোকস বলা মানুষ হয়ে থাকো, তাহলে তোমার ক্রাশ তোমার প্রেমে পড়া তো দূরের কথা, উল্টো সে তোমাকে ভাই বা বোন ভাবতেও একটু ইতস্তত করবে। তাই বলবো, অবান্তর অপ্রয়োজনীয় কথা কখনোই তুমি বলবে না। ব্যক্তিত্বের মধ্যে, কথার মধ্যে একটি ভারত্ব আনো। দেখো, কম কথা বলা মানুষকে কিন্তু সবাই খুব পছন্দ করে, আর অবান্তর অপ্রাসঙ্গিক কথা বললে তো তাকে মানুষ দুই চোখেই দেখতে পারে না। তাই বলবো, তুমি তোমার নিজের ব্যক্তিত্বটাকে, তোমার ভারত্বটাকে এমনভাবে তৈরি করো যেন তোমার প্রতি মানুষ একটি আগ্রহ ফিল করে। কম কথা বলা মানুষের ভেতরটাকে মানুষ জানতে চায়, বুঝতে চায়। আর ঠিক তুমি তোমার ব্যক্তিত্বটাকে এমনভাবে তৈরি করো, তুমি নিজেকে জোকার বানিয়ে ফেলো না, তুমি নিজের পার্সোনালিটিটাকে এমনভাবে শো করো যেন তোমার ক্রাশ তোমার ব্যাপারে ইন্টারেস্ট ফিল করে। 4 নম্বর টিপস, ক্রাশকে দেখাও যে তোমারও কাজকর্ম আছে, তুমিও কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকো। সে তোমাকে যখন তখন কল করলে কিংবা SMS করলে তোমাকে অ্যাভেলেবেল পাওয়া নাও যেতে পারে, কিংবা সে তোমার সঙ্গে দেখা করতে চাইলে তুমি যেন দুহাত তুলে বলে দিও না যে তুমি সপ্তাহের 7 দিনই তার সঙ্গে দেখা করার জন্য একেবারে ফ্রি আছো। দেখো, কাজ কর্মহীন লোককে কিন্তু কেউ পছন্দ করে না, আর যে কাজে কর্মে জড়িত থাকে তার প্রতি আলাদা একটি দৃষ্টিভঙ্গি, আলাদা একটি গুরুত্ব সবারই বেড়ে যায়। তাই যদি তোমার কাজকর্ম নাও থাকে, তুমি ক্রাশকে এটাই দেখাবে যে তুমি কাজকর্মের সঙ্গে জড়িত আছো, তুমি একজন ব্যস্ত মানুষ যে কিনা কাজ নিয়ে ব্যস্ত থাকে। 5 নম্বর টিপস, ক্রাশের সামনে কখনো কোনো কিছুতে ওভার রিয়েক্ট করো না। যদি তার সামনে তোমার কোনো দুঃসংবাদ আসে, তাহলে তুমি হাই হাই কী করি কী করি এমন অ্যাটিটিউড করবে না। যা হবার তা তো হয়েই গেছে। তুমি নিজেকে শান্ত রাখবে এবং পরিস্থিতিটা মোকাবেলা করার চেষ্টা করবে। তেমনি ক্রাশের সামনে তুমি কোনো কিছুতেই ওভার রিয়েক্ট করবে না। খুব বেশি খুশি হয়ে যাওয়া কিংবা তোমার সামনে কোনো জোকস কেউ বললে সেটা একেবারে হেসে গড়াগড়ি যাওয়া, একেবারে আবেগে আপ্লুত হয়ে গড়িয়ে পড়া, এমন অ্যাটিটিউড তুমি ক্রাশের সামনে করবে না। তুমি নিজেকে রিজার্ভ, বুদ্ধিমান, শান্ত মস্তিষ্কের ধীর স্থির একজন মানুষ হিসেবে তার সামনে তুলে ধরবে। 6 নম্বর টিপস, তুমি ক্রাশের সঙ্গে কিভাবে কথা বলবে। প্রথমেই আমি যেটা বলবো যে ইংরেজিটাকে ইংরেজির মতন করেই বলো। যদি তুমি ইংরেজিতে কথা বলতে না পারো তাহলে তুমি ইংরেজি বলবে না। যদি ইংরেজি একটি ওয়ার্ডও তুমি ইউজ করতে চাও তাহলে সঠিক উচ্চারণটি জানা থাকলে সেটিকে ইউজ করবে, নয়তো ইংরেজিকে অ্যাভয়েড করে যাও। সঠিকভাবে বাংলা বলা এবং প্রমিত উচ্চারণে বাংলা বলার প্র্যাকটিস থাকাটাও কিন্তু একটি অনেক বড় গুণ। কেউ যদি চমৎকার করে বাংলাটা বলতে পারে, তুমি বিশ্বাস করো যে কেউ তোমার দিকে নজর দেবে, তোমার দিকে তাকাবে, তোমার প্রতি এক ধরনের ভালো লাগা ফিল করবে। তবে হ্যাঁ, তোমার ক্রাশ যদি তোমার প্রতি 1%ও দুর্বল থাকে তবেই কিন্তু এই টিপসগুলো বা এই ট্রিক্সগুলো কাজে লাগবে। আর যদি তোমার ক্রাশ তোমার প্রতি কোনো দুর্বলতা ফিল নাই করে, সেটা যদি 1%ও না হয়, তাহলে তোমার ভালো কিংবা মন্দ কোনোটাতেই কিন্তু তার কিছু যায় আসে না। এবারে প্রশ্ন হচ্ছে তুমি তোমার ক্রাশের সঙ্গে কি নিয়ে কথা বলবে? হাই হ্যালো কেমন আছো কি করছো এগুলোর বাইরে যদি তুমি কথা বলতে চাও তাহলে তুমি শিল্প সাহিত্য, তোমার হবি বা তার হবি, এগুলো নিয়ে কথা বলতে পারো। অথবা তোমার প্রিয় কোনো ওয়েব সিরিজ বা প্রিয় কোনো বই, এটা নিয়েও তুমি তার সঙ্গে আলোচনা করতে পারো। তবে তোমাকে আমি অনুরোধ করব সেক্সুয়াল বা ভালগার টাইপের কন্টেন্ট বা ভালগার টাইপের বিষয়বস্তু নিয়ে তুমি তার সঙ্গে কথা বলবে না। আমরা অনেক সময় ভেবে থাকি যে একটু তাকে বেশি ইমোশনাল করার জন্য কিংবা নিজেকে ওভার স্মার্ট প্রমাণ করার জন্য সেক্সুয়াল টাইপের কথা বলাই যায়, কিন্তু এটা করলেই তুমি ভুল করবে। আর যদি ক্রাশ নিজেই তোমাকে সেক্সুয়াল কথাবার্তা বলে তাহলে আমি বলবো তুমি সাথে সাথে একেবারে দুই হাত পা তুলে নেচে তার সঙ্গে তাল মেলাতে যেও না, একটু অপেক্ষা করো, ধীরে ধীরে সব হবে।
7 নম্বর পয়েন্ট বা 7 নম্বর টিপস, এবারে আমি বলবো অনলাইনে কি করে তুমি তোমার ক্রাশকে পটাতে পারো। প্রথমেই আমি যেটা বলবো যে এক্ষেত্রে তোমার প্রোফাইলটা ভদ্রস্থ হওয়া দরকার, কারণ প্রোফাইলই হচ্ছে তোমার মনের পরিচায়ক। তুমি কেমন মানুষ, তোমার ব্যক্তিত্ব কেমন, এটা কিন্তু তোমার প্রোফাইল দেখেই যে কেউ বুঝে যাবে। তাই আমি বলবো তোমার ক্রাশের কাছে নিজের ভাবমূর্তিকে পজিটিভলি প্রকাশ করার জন্য তোমার প্রোফাইলটি খুব পজিটিভ অভিব্যক্তি দিয়ে ভরা থাকতে হবে। আরেকটি ব্যাপার তুমি করতে পারো, সেটা হচ্ছে তোমার ক্রাশ যে ধরনের পোস্ট বা মিমস শেয়ার করে তুমি সেই ধরনের পোস্ট বা মিমস শেয়ার করতে পারো, যেন তার কাছে সেটা ভালো লাগে। তুমি ছবি পোস্ট করলে অবশ্যই বুঝে শুনে ছবি পোস্ট করবে। তুমি এমন একটি ছবি পোস্ট করলে যে তোমার একটা গাধা বোকা ফ্রেন্ড তোমার সাথে আছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, তুমি তাকে নিয়ে একটি ছবি তুললে, সেই ছবি তুমি পোস্ট করে দিলে, কি হলো? ওর মধ্যে না আছে কোনো আর্ট, না আছে কোনো অভিব্যক্তি। পেয়েছো একটা ফ্রেন্ডকে, তার সঙ্গে দেখা হয়েছে, ছবি পোস্ট করে দিয়েছো। না, এরকম না। তুমি একটি ছবি পোস্ট করার আগে 10 বার ভাবো। তুমি ছবিটা যখন ফেসবুকে পোস্ট করবে তখন অবশ্যই সেই ছবির সঙ্গে প্রাসঙ্গিক কিছু কথা জুড়ে দেবে, সেটা রোমান্টিক কথা হতে পারে। আবার তুমি তোমার ছবিটাকে একটুখানি এডিট করে, আবার পারলে এমন এডিট করো না যে তোমার চেহারাটা একেবারে ঐশ্বর্য রায়ের মতো সুন্দর হয়ে যায়, তোমাকেই আর চেনা যায় না, এমন করো না। তুমি সব কিছু পোস্ট করার আগে ভাববে, চিন্তা করবে এবং তারপরে পোস্ট করবে। সব কিছু মিলিয়ে দেখবে তোমার ক্রাশ তোমার প্রতি আলাদা রকম একটি আকর্ষণ ফিল করছে। এরপরে বলবো তুমি তার সঙ্গে অনলাইনে কিভাবে কনভারসেশন শুরু করবে। তুমি হঠাৎ করে কেমন আছো, কি করছো এগুলো বললে তোমার ক্রাশ বিরক্ত হতে পারে। তুমি কি করবে? তুমি তার কোনো পোস্ট নিয়ে সেই পোস্টের ব্যাপারে তোমার কোনো অপিনিয়ন প্রকাশ করতে পারো, সেটার হালকা প্রশংসা করতে পারো। তখন দেখবে তোমাদের কথাটা খুব চমৎকারভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এসব টিপস ফলো করে যদি তোমার ক্রাশ পটে যায় তাহলে আমি বলবো প্লিজ এই ভিডিওটি তোমার ক্রাশকে সেন্ড করো এবং তাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো। শুধু তাই নয়, তোমরা আমাকে উপহার স্বরূপ তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি সেন্ড করো এবং তাদের দিয়ে সাবস্ক্রাইব করাও। আর এত কিছু করার পরেও যদি তোমার ক্রাশ পটে না যায় বা তোমার উপরে ক্রাশ না খায়, তাহলে আমি বলবো আসলে এটা তোমার দুর্ভাগ্য, আর কিছুই করার নেই। তোমার ক্রাশ হয়তো অন্য কারো প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে, কিংবা সে তোমাকে এখন পর্যন্ত নোটিসই করেনি, তাহলে আর কি করার? সে যদি তোমাকে নোটিসই না করে তাহলে তোমার ভালো মন্দ কোনো কিছুতেই তার আসলে কিছুই যায় আসবে না। আমি কেবলমাত্র তোমাদেরকে টিপস দিতে পারি, কিন্তু তোমার উপরে সেটি ফলবে কিনা সেটা আসলে পরিবেশ, পরিস্থিতি এবং ম্যান টু ম্যান ভ্যারি করে। তাই বলবো আমার এই নির্দেশনাগুলো তুমি ফলো করো, তুমি চেষ্টা করে দেখো, তোমার ক্রাশ 100% না 99% সম্ভাবনা রয়েছে তোমার ক্রাশ তোমার উপরে অবশ্যই ক্রাশ খাবে। তোমরা সবাই ভালো থেকো, সুন্দর থেকো, তোমাদের প্রেমের রিলেশন আরও সুন্দর হোক সেই প্রত্যাশায়।